করেছেন। এখানে হলো আপনি তো আব্দুল হামিদ সাহেবকে নিজে নিজে ব্যক্তিগতভাবে চিনেন না, ওনার সাথে কখন দেখা সাক্ষাৎ হয়েছে? হয়নি। He is a magic man. সাত থেকে আটবার এমপি হয়েছেন, স্পিকার ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন। ওনার চোখে জাদু আছে, ব্যক্তিত্বে জাদু আছে। উনি উনিশশো একাত্তর সনে ভারত গিয়ে যে মুক্তিযুদ্ধ শুধু করেন নাই, কামরূপ কামাখ্যা থেকে উনি জাদু শিখে আসছেন। ফলে এয়ারপোর্টে যাওয়ার সঙ্গে সঙ্গে সব সিস্টেম রাডার অফ হয়ে গেছে। ওখানে ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেছে, এসবির সমস্ত সার ই বন্ধ হয়ে গেছে, সিআইডির সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে এবং সব এয়ারপোর্টে ভেলকি লেগে উনি সেখান থেকে চলে গেছেন। এবং দেখেন জাদুর কি ক্ষমতা, সেই জাদুর পরে আজকে যে উপদেষ্টা আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, এখনও ওনার জাদুর ঘোর কাটে নাই, এখন উনি বুঝতে পারেন না যে কোথা থেকে কি হয়ে গেল। ফলে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোক যারা লোকজন আছেন, এরকম আওয়ামী লীগের যারা লোকজন, এরকম সবাই অনেক জাদু জানে। শেখ হাসিনা কিভাবে জাদু জেনে চলে গেল ভেলকি।